আসসালামু আলাইকুম, হ্যাঁ রহমতুল্লাহ বরকাতু। এই আমরা পাবনা মুখ খামার নিয়ে আসছিলাম আইসিআই চার দিন ধরে, কিন্তু আসার পরেই আমরা বৃষ্টি পাইছি। এই খামারটা হচ্ছিল গো আয়নাল ভাইয়ের খামার। তারা দুজন আনছে মৌমাছি, কিন্তু
আমার খামার তুমি ওরে দেখাও, আমারে দেখাও।
দীর্ঘ তিন দিন ধরে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরেও দেখা যাচ্ছে যে আজকে একটু ওয়েদারটা আছে কোন রকম ভালো। সকালবেলাও বৃষ্টি হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা এই লিচুর যে হানি মধু আপনার খাবার টানছে ভালো। দেখেন এই যে মধু টানছে, পর্যাপ্ত পরিমাণ মধু টানছে, কিন্তু ওয়েদার হিসাবে ভালো খাবার টানছে। এইরকম ওয়েদার যদি থাকে তাহলে দেখা যাচ্ছে যে দুই দিন পরে কালেকশন দেওয়া যাবে। আর বৃষ্টি যদি হয় তাহলে কালেকশন তো দেওয়া যাবে না। আমরা যে এই মৌমাছিটা নিয়ে আইছে আয়নাল ভাই, কিন্তু লস প্রজেক্ট হবে। তারা দুজন মৌমাছি নিয়ে আসছে খামারে। আর চেহারাটাই তোমার দেখেন, তারা খামার যে নিয়ে আসে, নিয়ে আসার পরে যে একটা খামার যে একটা পরিবর্তন করা লাগে তারা করে না। কিন্তু দুই বেটা মৌমাছির খামার নিয়ে আসার পরে দেখেন তারা গাছে কিভাবে বসে আছে, কিন্তু এরম খামার চালালে থাকবে না। কিন্তু ছোট বাচ্চা যেটা আছে ওটা হচ্ছিল কামে কুড়িয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো জিরা মাটিতে আছে তো, আসার পর দেখেন খাবারটা আছে, খাবারটা হেবি সুন্দর লাল আছে। হ্যাঁ এই যে এই সেল যদি বক্সে থাকে কিন্তু বক্সে মাছি বাড়া যায়, কিন্তু এটা ভাঙিয়ে দেওয়ার পরে কিন্তু মৌমাছি যায় না। যাওয়ার কারণ হচ্ছে রানী হয়ে যায়, হওয়ার পরে কিন্তু এই মৌমাছি চলে যায়। যাদের লিচুর মধু লাগবে, আপনার প্রথম কালেকশনের মধুটা লাগবে, কালো জিরা মিক্স আছে আপনাদের, এখানে কোনো ধুনের ফুলের মিক্স নেই, কালো জিরা ডাইরেক্ট কালো জিরা মাটিতে আমরা আছি। একবারে একশো পার্সেন্ট কালো জিরা ছিল সেই মাটিতে আমরা এখানে মৌমাছি নিয়ে আসছি লিচুর মাঠে। ইনশাল্লাহ লিচুর যে মধু এটা ভালো গ্রেটের মাল হবে, লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।